হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, এখন তোমাদের সামনে যে মক টেস্ট আনা হয়েছে সেটা অ্যাকচুয়ালি কালকে রাত্রি আটটায় আনার কথা, বাট কালকে তো হয়ে উঠলো না। তো আজকে সকাল সকাল আমি ভিডিওটা নিয়ে চলে আসলাম। একটা দিন একটু অনলাইন ক্লাসের এতটা চাপ ছিল সেই কারণে একটু লেট হয়ে গেছে, যাই হোক যেটা যাই হোক। তো আমাদের আজকে ক্লাসটা হবে মক টেস্ট থ্রি, যেটা আমাদের target W B S S C group C group D কে করে করা হয়েছে ডিফেন্স রেলওয়ের পরীক্ষার জন্য। আর আমাদের এদিক থেকে তুমি যদি বলো, আমাদের সায়েন্সের ক্লাসটাও সামনের সপ্তাহ থেকে প্রত্যেক দিন বারোটার সময় আপলোড করা হবে। আমাদের যে পেইড ব্যাচের class, online paid batch, new ব্যাচের যে অনলাইন ক্লাস, সেটা আমাদের শুরু হতে চলেছে এই মাসের হলো ষোলো তারিখ থেকে, ঠিক আছে? তো এখন রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে। Any problem seven three eight four one nine eight three two zero এই নাম্বারে যোগাযোগ করো। Only fees nine ninety nine, যেটার মধ্যে চার মাসের সম্পূর্ণ লাইভ ক্লাস এবং recorded class for life time, P D F, mock test, everything provide করা হবে। বাট এই যে অনলাইন পেইড ব্যাচটা আমাদের হবে, সেটা রেলওয়েজ বলো, এসএসসি বলো বা ওয়েস্ট বেঙ্গল যেটাই বলো না কেন, প্রত্যেকটা ক্ষেত্রেই সমানভাবে আমাদের কার্যকরী হবে অ্যাজ আমাদের এই ইয়েগুলো। যেহেতু একসাথে আমাদের কম বেশি এক্সামস গুলো হতে চলেছে, তো আমরা ভেবেছি যে সম্পূর্ণটা যদি একসাথে কভার করা যায় সেটার উপরে বিশেষ নজর রাখছি। আর বেস্ট প্রিপারেশন অবশ্যই আমাদের কোচিং থেকে পেয়ে যাবে, তার জন্য এই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের সমস্ত বইয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়াই রয়েছে। ওকে, তো এবার আমরা শুরু করব আজকের প্রথম যে কোশ্চেনটা নিয়ে। আগের যে দুটো ক্লাস হয়ে গেছে তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে। তো আজকের প্রথম প্রশ্নটা কি আছে দেখো, এই ধরনের প্রশ্নগুলো যে পরিমিতির যে অঙ্কগুলো, এগুলো কিন্তু রেলওয়ের জন্য মানে ভীষণ ভীষণ ভাবে গুরুত্বপূর্ণ, আসতেই থাকে। এবার আমাদের স্টেট গভর্নমেন্টের যে এক্সামস গুলো রয়েছে সেখানেও কিন্তু এখন পরিমিতির অঙ্ক, জ্যামিতির অঙ্ক মানে বেশ ভাবে দেখতে পাওয়া যায়। তো এবার আমাদের যে যেখানে জ্যামিতির অঙ্কটা রয়েছে, বলেছে একটা সমান্তরাল চতুর্ভুজের একটি কোণ তার সন্নিহিত কোণের দ্বিগুণের চেয়ে পনেরো কম, তাহলে তার বৃহত্তম কোণটির পরিমাণ কত হবে? তাহলে যদি আমি একটা সমান্তরাল চতুর্ভুজ ধরে না, আমি এটাই ধরলাম, বা এই যে কোণ আছে এই একটা সন্নিহিত কোণ ধরে নাও। তো কি বলেছে যে একটা কোণ যেটা আছে সেটা হলো একটি, এটা যদি আমি এক্স ধরে নিই ফর এক্সাম্পল, তাহলে তার সন্নিহিত কোণের দ্বিগুণের চেয়ে পনেরো কম। তো আমি ধরে নিচ্ছি এটাই ধরে না, আমি ধরে নিচ্ছি এটা এক্স, তাহলে এটা কত হবে? টু এক্স মাইনাস ফিফটিন, মানে ডবল ডবলের থেকে পনেরো কম, এটা আমার বলেছে। তাহলে বলেছে বৃহত্তম কোণটির পরিমাপ কত হবে? তো আমরা কি জানি স্টুডেন্টস, আমরা জেনারেলি জানি কি যে ত্রিভুজে যে চারটা কোণ রয়েছে, চারটা কোণের সমষ্টি কত? থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে? তাহলে এই কোণ এবং এই কোণটা সমান হবে, এই কোণ এই কোণ আমাদের সমান হবে। তাহলে এখানে আমার কত বেরোচ্ছে? দুটো কোণ মিলে আমাদের হচ্ছে টু এক্স, আর এটাকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? এখানে হবে ফোর এক্স মাইনাস পনেরো দুগুণ তিরিশ।
এখানে কত হয়ে গেল আমার সিক্স এক্স, এই পারে আসলে হয়ে যাবে থ্রি নাইনটি, কেননা মাইনাস থার্টি ওই পারে গেলে হয়ে যাবে প্লাস থার্টি, ঠিক আছে। তাহলে ছয় দিয়ে কাটলে কত হবে, ছয় দিয়ে ছয় ছয় ছত্রিশ, তিন পাঁচ ছয় তিরিশ, তাহলে এক্স ইকুয়াল টু কত হচ্ছে আমার পঁয়ষট্টি। কিন্তু আমার এখানে বৃহত্তম কোণটা বলেছে, তাই কি না? তাহলে বৃহত্তম যদি কোণটা বলে তাহলে সব থেকে বড়, আচ্ছা এখানে বলছে এর বৃহত্তম কোণের পরিমাপটা আমার কত হবে, ক্লিয়ার? তাহলে যদি আমি এর বৃহত্তম কোণের পরিমাপটা বলি, এখানে ক্ষুদ্রতম কোণটা I think এখানে অপশনের মধ্যে দেওয়া রয়েছে, কারণ আমার এখানে তো অপশনে আসবেই না। বৃহত্তম কোণের পরিমাণ কত হবে, টু এক্স মিনস এটার সঙ্গে দুই গুণ মাইনাস পনেরো, তাহলে কত হবে একশো তিরিশ মাইনাস পনেরো মানে কত হবে একশো পনেরো। তো একশো পনেরো ডিগ্রি হবে আমার এখানকার যে সবচেয়ে বড় কোণ সেটার পরিমাপ। আর যদি বলে ক্ষুদ্রতম কোণ বা ছোট কোণটার আমার পরিমাপ কত হবে, তাহলে ছোট কোণটার আমার যে পরিমাপ হবে সেটা হবে পঁয়ষট্টি ডিগ্রি। তো যাই হোক, এখানে হয়তো কোনো কারণে এখানে কোশ্চিনের এখানে কোনো মিস্টেক আছে বা অপশনের কোনো মিস্টেক এখানে প্রথম অঙ্কটাতে আছে, সেটা নিয়ে বড় ব্যাপার না, আমার নিয়মটা জানাটা জানাটা ভীষণ জরুরি ছিল। যদি ত্রিভুজের ক্ষেত্রে বলতো, ত্রিভুজের তিনটা কোণের যে সমষ্টি সেটা সবসময় মানে হয় হচ্ছে ওয়ান এইটি ডিগ্রি, ঠিক আছে, ওয়ান এইটি ডিগ্রি। আর চতুর্ভুজ মানে হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। তো এটা রাইট অ্যান্সার কি হবে, যদি ছোট কোণ বলতো তাহলে পঁয়ষট্টি ডিগ্রি, বড় কোণ বললে হবে ওয়ান ফিফটিন, মানে একশো পনেরো ডিগ্রি হবে এখানকার রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি আছে, এটাও আমাদের রয়েছে জ্যামিতি থেকে অঙ্ক আনা হয়েছে, যেগুলো আমাদের আপকামিং যে এক্সামস গুলো রয়েছে তার জন্য ভীষণই ভাইটাল। কি বলেছে আমার এখানে দেখো, একটি সমকোণী ত্রিভুজের কর্ণ ত্রিভুজের ছোট বাহুর দ্বিগুণের চেয়ে এত না, সবার আগে ত্রিভুজ একটা আঁকিয়ে নি, সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ মানে কি, এটা আমার নাইনটি ডিগ্রি আছে। কি বলেছে, ছোট বাহুর দ্বিগুণের চেয়ে এক মিটার কম কর্ণটা, তাহলে সব থেকে ছোট বাহু আমি এটাকে এক্স ধরে নিচ্ছি, ঠিক আছে। এটা যদি এক্স হয় তাহলে এটা হচ্ছে আমার কোন কর্ণ আসছে, তাহলে টু এক্স মাইনাস ওয়ান, দ্বিগুণের চেয়ে এক কম। আর তৃতীয় বাহুটি ক্ষুদ্রতম বাহুর চেয়ে এক মিটার বেশি, মানে এটা আমার হবে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এবার বলছে ত্রিভুজের ক্ষুদ্রতম বাহুটা কত, মানে এক্স এর ভ্যালুটা বের করতে বলেছে। তো আমি একদম সিম্পল একটা নিয়ম জানি কি, অতিভুজের স্কোয়ার, এটা অতিভুজ বা কর্ণ, অতিভুজের স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমি এটা যদি টু এক্স মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার ইকুয়াল টু কত করতে পারি আমি, এক্স প্লাস ওয়ান এর স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। তাহলে এটা কত হচ্ছে আমার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মানে four x square minus two a b, two মানে এটা হচ্ছে ফোর এক্স আর বি মানে তো এক হচ্ছেই, তার মানে এটা হয়ে গেল আমার four x two a b minus two a square minus two a b plus b square. তাহলে এ স্কোয়ার ওয়ান স্কোয়ার করলে একই আসবে, এটা কত হবে x square plus two x plus one, মানে a square plus two a b plus b square, আর এখানে হলো প্লাস এক্স স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমার এখান থেকে কি কি বেরিয়ে আসছে দেখো, আমার এখানে বেরিয়ে আসছে কি কি আসছে দেখো, এই পারের প্লাস ওয়ান আর এই পারের প্লাস ওয়ানটা আমার সবার আগে কেটে যাচ্ছে, ক্লিয়ার। আর কি কি আমার এখানে থাকছে সেইটাকে আমি একদিকে করে নিই, আমি সবগুলোকে আগে একদিকে করে নিই, হ্যাঁ। তাহলে এখানে ধর x square x square two x square, এই পারে আনলে কত আছে ফোর এক্স স্কোয়ার, তাহলে ফোর এক্স স্কোয়ার থেকে টু এক্স স্কোয়ার বাদ দিলে কত হবে টু এক্স স্কোয়ার মাইনাস এখানে কত আছে টু এক্স, এই পারে যদি আনি কত হয়ে যাবে মাইনাস টু এক্স, মানে কত হলো minus six x equal to কত হয়ে গেল জিরো, ক্লিয়ার। আচ্ছা এইবার আমার এখান থেকে আর কি কি আমি পেতে পারি, দেখো যদি এরকম আমার ভ্যালুয়েশন এসে দাঁড়ায় তাহলে আমি এখান থেকে কমন কি যাচ্ছে, এখানে টু এক্স আমার এখানে কমন যাচ্ছে, তাহলে এখানে কত হচ্ছে এক্স মাইনাস এক্স মানে three equal to zero. Clear? তাহলে আমার যদি দুটো সংখ্যার গুণফল, I repeat, দুটো সংখ্যার গুণফল যদি আমার শূন্য হয় তাহলে তারা সেপারেটলিও শূন্য হবে। তার মানে এখানে কত হচ্ছে two x equal to zero, x এর ভ্যালু কি হবে, এখানে কোনো কিছু হবে না, কারণ জিরোর নিচে কোনোদিনও কোনো কিছু বসে না। আরেকটা কি হচ্ছে আমার x minus three equal to zero, x equal to কত হবে মাইনাস থ্রি পেরে গেলে হয়ে যাবে প্লাস থ্রি। তাহলে আমার এটা পসিবল, মানে এটা হচ্ছে আমার রাইট অ্যান্সার তিন মিটার। অর্থাৎ সবচেয়ে ছোট যদি বাহুটা বলি, এই সবচেয়ে ছোট ছোট বাহু এক্সই ছিল, তো সেটা ভ্যালু কত হয়ে দাঁড়াচ্ছে আমার এখানে তিন মিটার। তো এই ধরনের অঙ্কগুলো আমাদের যে সেন্ট্রাল এক্সামের জন্য আমাদের প্রয়োজন পড়বে ডিআর তা নয়, এটা আমাদের যে স্টেট লেভেল এক্সাম সেখানেও কিন্তু প্রয়োজন পড়বে। আর বলে রাখি এই অঙ্কগুলো কিন্তু আমাদের ম্যাথের বই সম্পূর্ণরূপে দেওয়া রয়েছে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স এগুলো যেগুলো কালেক্ট করা হয়েছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের দেওয়া রয়েছে। তো ভালো করে কিন্তু বইটা থেকে কিন্তু কমপ্লিট করে নেবে, বইয়ের লিঙ্কও ডেসক্রিপশন বক্স আমাদের দেওয়া রয়েছে। নেক্সট কি কোশ্চেন বলেছে, একটি পনেরো মিটার লম্বা ঘরে পঁচাত্তর সেন্টিমিটার চওড়া কার্পেট আছে। তাহলে দেখো এই ধরনের অঙ্কগুলো কিন্তু খুব ঠান্ডা মাথায় দেখবে, হ্যাঁ এক জায়গায় রয়েছে মিটার, আরেক জায়গায় রয়েছে আমার সেন্টিমিটার, তাহলে তফাৎটা জানতে হবে। মিটার এবং সেন্টিমিটারের মধ্যে পার্থক্য কি আছে? মিটার থেকে সেন্টিমিটার কি হয় আমার, মিটার থেকে যদি সেন্টিমিটার আমি আনতে চাই, ঠিক আছে, তাহলে কি হয় kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, মানে সেই সংখ্যাটাকে একশো দিয়ে আমাদের ভাগ করতে হবে। পঁচাত্তরকে যদি একশো দিয়ে ভাগ করি তাহলে আমার মিটারে আসবে, মানে পয়েন্ট সেভেন ফাইভ হয়ে যাবে মিটার আমার এখানে পয়েন্ট সেভেন ফাইভ মিটার, এটাকে যদি মিটারে কনভার্ট করি তাহলে আমার কি বলছে প্রতি খরচ কি আসবে পঞ্চাশ টাকা হারে, টোটাল খরচ হচ্ছে ছ হাজার টাকা। তাহলে প্রত্যেক স্কোয়ার ফিটে কত খরচা হবে, যে টোটাল খরচ ছ হাজার হয় পঞ্চাশ মিটারে প্রত্যেক এক মিটারে পঞ্চাশ টাকা করে, তাহলে কত স্কোয়ার ফিটের কাজ হচ্ছে আমার একশো কুড়ি, তাহলে একশো কুড়ি স্কোয়ার ফিট রয়েছে। আমার ঘরের দৈর্ঘ্য প্রস্থটা চেয়েছে, ক্লিয়ার? তাহলে আমার এখানে কি আছে পনেরো মিটার আছে, তাহলে একশো কুড়ি ইকুয়াল টু কি হবে পনেরো, আমার এখানে কত হচ্ছে পনেরো গুণন পয়েন্ট সেভেন ফাইভ, এটা আমার হচ্ছে চওড়া আছে, দৈর্ঘ্য প্রস্থ, হ্যাঁ চওড়াটা তাই না, তো এখানে প্রস্থটাকে তুমি এক্স ধরে নিতে পারো এখানে, ঠিক আছে। তাহলে আমার যদি এটা কাটি তাহলে আমার কত নিচে একশো চলে আসবে, মানে এখানে কত তিন আর এখানে চলে আসলো চার, তাহলে আমার এখানে কত হচ্ছে আহ আট পনেরো, কোনো একটা জায়গাতে কিছু একটা ভুল হলো আমাদের, কোথায় ভুল হলো একবার দেখে নিই একবার। উম গুণন দৈর্ঘ্য, সরি এখানে এক সেকেন্ড, ও সরি স্টুডেন্টস একটা মিস্টেক করে ফেলেছি এখানে, এটা না এটা না, এক সেকেন্ড, এখানে একটা ছোট্ট মিস্টেক করে ফেলেছি। এটা তো ঘরের লম্বা আর এটা ঘরের প্রস্থ চেয়েছে, তাহলে ঘরের লম্বা তো আমার পেয়ে গেলাম একশো কুড়ি, প্রস্থ হচ্ছে আমার কত আছে, কত আছে ঘরের লম্বা, মানে এটা হচ্ছে কার্পেটের এটা ইয়েটা বেরোলো তোমাদের হচ্ছে কার্পেটের লম্বাটা বেরোলো, ঠিক আছে। তাহলে কার্পেটের লম্বা আর কার্পেটের প্রস্থ কত আছে পঁচাত্তরের নিচে একশো, ঠিক আছে। আর এখানে কত আছে ঘরের লম্বা কত আছে পনেরো, আর ঘরের প্রস্থ তো দেওয়া নেই, ঘরের প্রস্থ হবে একশো, এটা ঠিক আছে। আমি ফট করে কার্পেট এবং ঘরটাকে গুলিয়ে ফেলেছিলাম, ঠিক আছে, নো প্রবলেম। তাহলে আমার এখানে কত হচ্ছে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ কুড়ি শ, শূন্য শূন্য কেটে গেল, এটা ইকুয়াল টু এক্স, মানে ছয় মানে এক্স, মানে ঘরের যদি প্রস্থটা আমরা বলি তাহলে ঘরের প্রস্থ আমার কত হচ্ছে আমার এখানে ছয় মিটার। তো রাইট অ্যান্সার কি হবে আমার অপশন এ ছয় মিটার হবে রাইট অ্যান্সার। এই কার্পেট আর ঘর করতে আমার এখানে গুলিয়ে গেছিল, ঠিক আছে, একটু টুকটাক ভুল হয়েই থাকে, নো প্রবলেম। নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। দেখো কি বলেছে পরবর্তী প্রশ্নটা, বলছে একটা বৃত্তের ব্যাসার্ধ এক সেমি বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাইশ বর্গ সেমি বৃদ্ধি হয়। বৃত্তের প্রাথমিক এবার যে এই যে পরিমিতির অঙ্কগুলো আছে এগুলো ভেরি ইম্পর্টেন্ট, হ্যাঁ। তো বলে যে বৃত্তের ব্যাসার্ধ এক সেন্টিমিটার বৃদ্ধি করলে ক্ষেত্রফল বাইশ বর্গ সেমি বৃদ্ধি পায়, বৃত্তের প্রাথমিক ব্যাসার্ধ কত ছিল? তাহলে বৃত্তের যদি ক্ষেত্রফল বলি, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার, ঠিক আছে। এবার বলছে কি যে আমার আহ বৃত্তের ব্যাসার্ধকে কত বৃদ্ধি পেয়েছে, আমার বৃত্তের ব্যাসার্ধ বৃদ্ধি পেয়েছে এক সেমি। তাহলে আগে যদি আমি আরটা ধরে নিই, কমন আমি ধরে নিই, তাহলে আমার কত হচ্ছে পাই আর প্লাস ওয়ান এর স্কোয়ার সমান সমান আমার কত হচ্ছে, এই যে আগের ক্ষেত্রফলটা ছিল সেই আগের ক্ষেত্রফলের থেকে পাই আর স্কোয়ার যেটা ছিল সেটা আমার আরো বাইশ বৃদ্ধি পেয়েছে। তাহলে বলছে প্রাথমিক ব্যাসার্ধটা কত, অর্থাৎ আর এর ভ্যালুটা আমাকে বের করতে বলছে, সিম্পল আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ছে, তাহলে কত হলো পাই, আমি এটাকে আরেকটু ছোট করে নিই, A square plus two A B মানে টু আর প্লাস ওয়ান, এটা আমার হয়ে দাঁড়ালো পাইয়ের সাথে আমার ক্লিয়ার, সমান সমান কত আছে পাই আর স্কোয়ার প্লাস বাইশ, এইটা আমার এখানে হয়ে দাঁড়াচ্ছে। ওকে, তাহলে আমার এখানে কি হচ্ছে পাইয়ের সাথে যদি আমি এটা গুণ করি তাহলে কত হচ্ছে pi r square plus pi হচ্ছে টু পাই আর, ঠিক আছে, প্লাস পাই সমান সমান পাই আর স্কোয়ার প্লাস বাইশ, pi r square pi r square আমার এখানে কেটে গেল, ক্লিয়ার। আচ্ছা এখান থেকে আমার কমন কি আসছে, আমার এখানে পাই কমন চলে আসলো, পাইয়ের মান কত সেটা আমি একবারে বসিয়ে দিই, তাহলে আরো ক্লিয়ার হবে। বাইশের সাত, পাই আমি কমন নিয়ে নিলাম, তাহলে পাই কমন নিলে এখানে কত পড়ে থাকছে, টু আর পড়ে থাকছে, আর এখানে প্লাস খালি ওয়ান পড়ে থাকবে, ইকুয়াল টু আমার এখানে বাইশ। বাইশ বাইশ কেটে গেল, তারপর আমি এখান থেকে করিয়ে দিচ্ছি, two r plus one equal to কত হবে, কোনাকুনি গুণ হয়ে এবার সাত চলে যাবে, তাহলে টু আর ইকুয়াল টু কত হবে, এটা এই পারে গেলে মাইনাস ওয়ান অর্থাৎ সিক্স হয়ে গেল, এটা এটা কাটলে কত হয়ে যাবে থ্রি। তাহলে আমার রাইট অ্যান্সার কত হবে তিন সেমি। তাহলে বৃত্তের যদি আমি প্রাথমিক ব্যাসার্ধ বলি তাহলে প্রাথমিক ব্যাসার্ধটা আমার এখানে হবে তিন সেমি। তো ডিয়ার এই ধরনের বৃত্তের অঙ্ক দেখো প্রত্যেকটা মেনসুরেশনের প্রত্যেকটা অঙ্কই ভেরি ইম্পর্টেন্ট, এগুলো চ্যাপ্টার ওয়াইজ বুঝতে হবে, যদি না পারো আমাদের বই থেকে নিয়ে ভালো করে ক্লিয়ার করো, আর যে ক্লাসগুলো করাচ্ছে এগুলো রেগুলার দেখো। অবশ্যই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে ভুলো না, এবং অবশ্যই আমাদের কোচিং থ্রু এই ধরনের যদি আরো বেটার প্রিপারেশন চাও কোচিং থ্রু করতে পারো, অনলাইন ক্লাস করতে পারো, সবই প্ল্যাটফর্ম আমাদের কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কোশ্চেন পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নাও কি বলেছে, পাঁচটা থেকে ছটার মধ্যে ঘড়ির কাঁটা একটা ঘড়ির কাঁটা এবং ঘন্টার কাঁটা মিনিটে একে অপরের সাথে কখন মিলিত হবে। এই যে মিলিত হয় কখন বলে দিচ্ছি, দেখো এই ধরে নাও আমার ঘড়ি, হ্যাঁ পাঁচটা মানে কি, এখানে এক দুই তিন চার পাঁচ, এখানে কত হয় পঁচিশ মিনিট থাকে, এটাকে তিরিশ মিনিট আমরা ধরি, এখানে বারোটার কাঁটা থাকে, ঠিক আছে। এবার হলো এটা ধরুন না পাঁচটার কাঁটা আছে আর এটা ছটার ঘন্টার কাঁটা আছে, তাহলে পাঁচটার উপর দিয়ে যখন পার হবে, মানে পাঁচটা থেকে ছটার ঘরে যাবে, তখন নিশ্চয়ই পাঁচটা এবং ছটার মাঝখানে কোনো একটা সময় গিয়ে হয়ে দাঁড়াবে। আর মিনিটের কাঁটার তখন হিসাব কি থাকে, এখানে পঁচিশ হচ্ছে এখানে তিরিশ হচ্ছে, মানে পঁচিশের সাথে আরো প্লাস হবে। তো পঁচিশের সাথে কত প্লাস হয়ে আমার এগোয় সেটার নিয়ম হচ্ছে পঁচিশ তো আমার থাকছেই থাকছে, মানে পাঁচটা পঁচিশ মিনিমাম হচ্ছে, তার সাথে আমার প্লাস হয়ে দাঁড়াবে সিক্সটি বাই তোমার ফিফটি ফাইভ, সিক্সটি বাই আমার কত হচ্ছে ফিফটি ফাইভ। ক্লিয়ার? ওকে, তাহলে আমার এখানে কাটাকাটি করলে কত, সরি এটা গুণ আকারে থাকবে, মানে কি হবে এটা, এটা হচ্ছে পঁচিশ মিনিট প্লাস এটা, ঠিক আছে। তাহলে আমার এখানে কত হচ্ছে দেখে নাও, তোমার এখানে হলো পাঁচ বারং ষাট, পাঁচ এগারো পঁচপান্ন, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমি করে নিই কত হবে, পাঁচ বারং ষাট ছয়, বারো দুগুণ চব্বিশ ছয় তিরিশ, এটাকে আমরা এগারো দিয়ে ভাগ করে নেবো, আশি, সাত এগারো সাতাত্তর, তিন, সাতাশ পূর্ণ তিনের এগারো, মানে পাঁচটা পঁচিশ মিনিট তো থাকবেই থাকবে, তার সাথে এক্সট্রা মানে পঁচিশ মিনিট পার হয়ে আর একটু এগিয়ে গেল, মানে সাতাশ মিনিট আহ তিনের এগারো, অর্থাৎ অপশন বি পাঁচটা সাতাশ মিনিট তিনে তিনের এগারো সেকেন্ড আর কি, বা মিনিট যেটাই বলো, এই সময়ে গিয়ে ঘড়ির কাঁটা আমার কি হবে, একে অপরের সাথে এই জায়গায় গিয়ে মিলিত হবে, মানে ঘন্টার কাঁটা আর মিনিটের কাঁটা এক জায়গায় গিয়ে মিলিত হবে পাঁচটা থেকে ছটার মধ্যে, ঠিক আছে। সিম্পল যে মিনিটটা আছে সেই মিনিটের পর থেকে যে যেটা মানে মিনিটের পর থেকে যে মিনিট হচ্ছে তারপর থেকে ওটার সাথে গুণ করবে হচ্ছে সিক্সটি বাই ফিফটি ফাইভ, তাহলেই আমার রেজাল্টটা ওখান থেকে বেরিয়ে আসবে। ওকে, নেক্সট কোশ্চেন কি আছে দেখে নাও, এটা কিন্তু ভেরি ক্রুশিয়াল অঙ্ক। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, নিচের কোন বছরের ক্যালেন্ডার উনিশশো নব্বই সালের ক্যালেন্ডারের মতো হয়? ডিয়ার এর নিয়ম বলে দিই, হ্যাঁ মনে রাখবে সাত দিন রিপিট অন্তর অন্তর আমার একই ডেট বা একই দিন আমার মেলে। ঠিক সেইভাবে উনিশশো নব্বই সালের যদি আমি পরের হিসাব করি তাহলে কত হবে? উনিশশো একানব্বই সাল, উনিশশো বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, হ্যাঁ ছিয়ানব্বই, সপ্তানব্বই। এবার যদি আমি ঠান্ডা মাথায় হিসাব করি তাহলে একটা জিনিস মাথায় রাখবে, উনিশশো নব্বই সালের থেকে উনিশশো একানব্বই সাল যেতে কয়দিনের আমার বাড়বে? কেননা আমার তিনশো পঁয়ষট্টি যদি আমি ভাগ করি সাত দিয়ে, তাহলে ভাগশেষ আমার এক থাকে, মানে একদিন এগিয়ে যায়। তার মানে এখানে একদিন এগিয়ে যাবে, এখানে একদিন এগিয়ে যাবে। যেহেতু উনিশশো বিরানব্বই সাল একটা লিপ ইয়ার, তো এখানে দুই দিন এগিয়ে যাবে, এখানে একদিন এগিয়ে যাবে, এখানে একদিন এগিয়ে যাবে, এখানে একদিন এগিয়ে যাবে, ঠিক আছে? তাহলে আলটিমেটলি তুমি যদি এবার হিসেব করে আমার দেখো যে উনিশশো নব্বই এর পর থেকে যদি আমি হিসেব করি, ক্লিয়ার, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় ছিয়ানব্বই গিয়ে ও কি হয়ে যাবে, একদিন আমার যখন ওখানে বেড়ে যাবে, মানে হিসেবটা কিন্তু এখান থেকে শুরু হবে। হ্যাঁ, আমার এখানে হিসেবটা এখানে করো না, এটা হলে তোমাদের গন্ডগোল হতে পারে। হিসেবটা আমার এখান থেকে শুরু হবে উনিশশো নব্বই সাল থেকে, এক দুই চার পাঁচ ছয় সাত, ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে গিয়ে আমার হচ্ছে এই উনিশশো নব্বই সালের মতো আমার ডেট বেরিয়ে আসবে। এবার বলতে পারো স্যার যদি আমার কথার কথা এখানে এক না হয়ে এখানে দুই হতো তাহলে তো আমার সাতে পৌঁছতোই না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে সাত তো স্কিপ করে চলে যাচ্ছে। তাহলে কি হবে? তাহলে সেই ক্ষেত্রে যদি সাত স্কিপ করে চলে যায় তাহলে আমরা নেক্সট সাতের গুণিতকে গিয়ে পৌঁছাবো। অর্থাৎ কি হবে, যদি এখানে দুই হতো সাপোজ কথার কথা, তাহলে এখানে এক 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 পরে করতে করতে আমি চোদ্দতে পৌঁছাতাম, সাতের গুণিতক চোদ্দ। দেখতাম যে চোদ্দতে গিয়ে কোন দিন গিয়ে আমার রিপিট হয়ে দাঁড়াচ্ছে। যদি সাতে না হয় চোদ্দতে, চোদ্দতে মিলিয়ে যাবে, যদি সাতে না হয় চোদ্দতে, যে কোনো একটাতে মিলিত হবে। তাহলে যদি সাতে মিলিত হয় সাতে অ্যান্সার পেয়ে গেলাম, যদি চোদ্দতে মিলিত হয় চোদ্দতে। অনেক সময় লিপ ইয়ার মাঝখানে পড়ে যায়, ওখানে সাত আসেই না, সাতের পরে আট বা ডিরেক্টলি ছয়ের পরে আট চলে আসে। দুই দিন যদি লিপ ইয়ার হলে এক্সট্রা দুই দিন আমার যদি বছরে বেড়ে যায়, ঠিক আছে, তো সাত আসে না, ডাইরেক্ট আটে চলে আসে। সেই ক্ষেত্রে আমরা নেক্সট ইয়ার গুলো করতে করতে আমরা চোদ্দতে পৌঁছাবো। দেখবো যে চোদ্দ গিয়ে কোন বছরে গিয়ে দাঁড়াচ্ছে, সেই বছর বা তারপরের বছরটা গিয়ে হবে আমার রাইট অ্যান্সার। তো রাইট অ্যান্সার কি হবে? উনিশশো ছিয়ানব্বই সাল হলো আমার এখানকার হবে সঠিক উত্তর। পরবর্তী অঙ্কটা আমাদের কি রয়েছে, সাত নম্বর অঙ্কটা দেখে নাও। সাত নম্বর অঙ্কটা আমাদের কি বলেছে, একটি শঙ্কু এবং একটি সিলিন্ডারের ভিত্তিগুলির ক্ষেত্রফল সমান এবং তাদের বাঁকা পৃষ্ঠগুলোরও ক্ষেত্রফল সমান। যদি সিলিন্ডারের উচ্চতা তিন মিটার হয় তাহলে শঙ্কুর তির্যক উচ্চতা কত হবে? তাহলে আমার এখানে মনে রাখতে হবে, যেমন হচ্ছে তুমি যদি বলো যে সিলিন্ডারের ক্ষেত্রে কি হয়, আমার শঙ্কু যদি হয় তাহলে ক্ষেত্রফল সমান, ক্ষেত্রফলের সূত্র কি পাই আর এল, ঠিক আছে।
আর যদি আহ কি বলছে তোমার হলো আরেকটা কি বলছে সিলিন্ডার, সিলিন্ডারের কি হয় আমার টু পাই আর এইচ, ঠিক আছে, এটা হলো আমার সমান। এবার কি বলছে নিচের ভিত্তিগুলো সমান, যদি নিচের ভিত্তিগুলো সমান হয়, ক্ষেত্রফল সমান হয়, তার মানে আমার আর যে ব্যাসার্ধ এই দুটো আমার সমান হবে, তাই না? আর দুটো আমার সমান হবে, তার মানে অ্যাকচুয়ালি আর এর আমার এখানে বিশেষ কোনো কাজ নেই, ক্লিয়ার? এবার সিলিন্ডারের উচ্চতা আমার তিন দেওয়াই আছে, ক্লিয়ার? আমাকে এখানে এই এল এর মানটা খালি আমাকে বের করতে হবে। তাহলে আমার এখানে কি বলতে পারি, pi r L equal to two pi r h, তার মধ্যে এই আর এই আর সমান, এই আর এর কোনো ভ্যালুই নেই, পাই পাই এখানে অটোমেটিক্যালি কেটে গেল। এইচ এর মান আমার দেওয়াই আছে এখানে দুই, কত দুই কত তিন দেওয়া আছে, তিন দেওয়া আছে, তাহলে এল ইকুয়াল টু কত হবে, তাহলে এল ইকুয়াল টু তিন দুগুণ কত হবে ছয় মিটার, হয়ে গেল। অপশন বি হলো রাইট অ্যান্সার। যখনই এই ধরনের পরিমিতি করবি যে সূত্রগুলো আছে না, সূত্রগুলো খালি আমাকে ঠিকঠাক মনে রাখতে হবে। আর সূত্র মনে রাখার সব থেকে বেস্ট উপায় হচ্ছে দেওয়াল। দেওয়ালের মধ্যে সূত্রগুলোকে যেখানে পড়তে বসো তার উপরে সাজিয়ে দেবে, মুখের সামনে আটকে দেবে কোথাও, রেগুলার দেখতে দেখতে এমনি মুখস্থ হয়ে যাবে। নচেত কিন্তু কোনখানে কোন সূত্র অ্যাপ্লাই হবে, কি করব, কোন সূত্র হচ্ছে, এটা কিন্তু ভাবতে ভাবতেই সময় যাবে। সূত্র ফেললে এক সেকেন্ডের অঙ্ক এগুলো, সূত্র না মনে থাকলে কোনোভাবেই কিন্তু এই পরিমিতির অঙ্কগুলো পসিবল হবে না। এগুলো রেলওয়েজ বলো, আমাদের ssc এক্সাম বলো, সবেতেই আমাদের এগুলো ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট কোয়েশ্চেন কি বলছে, আশা বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে একটি নির্দিষ্ট পরিমাণ বিনিয়োগ এবং দু বছরের শেষে ছত্রিশ হাজার টাকা পেয়েছেন। যদি তিনি এই পরিমাণ বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করতেন, তাহলে দু বছর শেষে তিনি কত পরিমাণ সুদ পেতেন? ক্লিয়ার? তাহলে আশা কি করছে, বার্ষিক দশ পার্সেন্ট হারে দু বছর শেষে পেয়েছে, মানে ও যদি একশো টাকা নিয়ে নামে তাহলে দু বছরের সরল সুদ কত হচ্ছে কুড়ি টাকা, তাহলে মোট টাকা কত হচ্ছে একশো কুড়ি টাকা, কিন্তু অ্যাকচুয়ালি সে মোট কত পেয়েছে ছত্রিশ হাজার টাকা, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি কি একশো কুড়ি মানেই আমার ছত্রিশ হাজার, ঠিক আছে, একশো কুড়ি মানেই ছত্রিশ হাজার। তাহলে এক মানে কত হচ্ছে আমার, এক মানে হচ্ছে তিন বারং ছত্রিশ মানে তিনশো, ঠিক আছে, এক মানে তিনশো। এবার বলছে তিনি যদি ওই পরিমাণ বার্ষিক কুড়ি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ রাখতেন দু বছরে, তাহলে তিনি কত সুদ পেতেন? তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যে এক মানে কত হচ্ছে তিনশো, তাহলে কুড়ি মানে কত হবে তিন দুগুণ ছয় মানে ছ হাজার টাকা, তাহলে কুড়ি মানে হলো ছ হাজার টাকা। তাহলে কুড়ি মানে যদি ছ হাজার টাকা হয়, তাহলে বার্ষিক টোয়েন্টি পার্সেন্ট সুদের হারে যদি তিনি বিনিয়োগ করেন তাহলে কত হচ্ছে কুড়ি প্লাস কুড়ি, চক্রবৃদ্ধির নিয়ম যেটা কুড়ি প্লাস কুড়ি সঙ্গে কুড়ি প্লাস কুড়ি বাই হান্ড্রেড, তাই না? তাহলে কত হবে চল্লিশ, আর এখানে হয়ে গেল চার, অর্থাৎ চুয়াল্লিশ, মানে টোটাল চুয়াল্লিশ পার্সেন্ট। বার্ষিক কুড়ি পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে বিনিয়োগ করতেন, হ্যাঁ ঠিক আছে, তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ, ঠিক আছে। তাহলে যদি আমার কুড়ি মানে ছ হাজার হয়, ঠিক আছে, কুড়ি মানে যদি আমার ছ হাজার হয়, তাহলে আমার এখানে চুয়াল্লিশ মানে আমার এখানে কত হবে, এই আমার এখানে প্রশ্ন করেছে। তাহলে আমার এখানে কত হবে ছ হাজার গুণন চুয়াল্লিশ বাই কুড়ি, ওই একই ব্যাপার, তুমি ডাইরেক্ট তিনশো থেকেও করতে পারতো, কোনো সমস্যা ছিল না। তিনশো শূন্য শূন্য তিন চারা বারো, তিন চারা বারো এক তেরো, অর্থাৎ কত হবে তেরো হাজার দুশো, অর্থাৎ অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার, ঠিক আছে।
মানে এক কথায় কুড়ি, তিনি আহ ছত্রিশ হাজার যেটা পেয়েছে সেটা এই কুড়িটার দরকারও ছিল না, যেহেতু বের করে নিয়েছিলাম। তাহলে একশো কুড়ি মানে ছত্রিশ হাজার, এক মানে তিনশো, আর এখানে চক্রবৃদ্ধি সুদের হার কত আছে দু বছর শেষে, মানে কুড়ি কুড়ি চল্লিশ, আর কুড়ির উপরে আরো সুদ বেরোবে চার পার্সেন্ট, মানে চুয়াল্লিশ। চুয়াল্লিশ মানে কত? চুয়াল্লিশ মানে কত? তেরো হাজার দুশো টাকা। মানে তিনি ব্যাংকে রাখতেন টোয়েন্টি পার্সেন্ট সুদের হারে, তাহলে তিনি তেরো হাজার দুশো টাকা তিনি সুদ পেতেন। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের অঙ্কটা। তো ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, চক্রবৃদ্ধির অঙ্ক, প্রায় প্রত্যেকটা পরীক্ষায় আসতে দেখতে পাওয়া যায়। নেক্সট কোশ্চেনটাও অলমোস্ট আমাদের রয়েছে সেটাতেই, বাট এটা আমাদের রয়েছে সরল সুদ। সরল সুদ তুলনামূলকভাবে চক্রবৃদ্ধি সুদের থেকে একটু ইজি হয়। আমাদের বইয়ের মধ্যে সব ধরনের ভেরিয়েন্টই দেওয়া রয়েছে, ভালো করে দেখে নেবে তাহলে সবই পারবে। আশিস কিছু টাকা ধার নিয়েছিলেন, যার সুদের হার ছিল প্রথম দু বছরের জন্য বার্ষিক ছয় পার্সেন্ট। তাহলে দু বছরে ছয় পার্সেন্ট হয় কত হবে? বারো টাকা। তিন বছরের জন্য নয় পার্সেন্ট, তাহলে কত হবে? তিন নং সাতাশ টাকা। সুদ, সরল সুদ মানে ডাইরেক্ট হিসাব। তারপর প্রতি বছর চোদ্দ, তাহলে প্রথমে দু বছর, তিন বছর, পাঁচ বছর, পাঁচের পরে নয় বছর, মানে চার বছর, তাহলে চার চোদ্দ কত? ছাপ্পান্ন টাকা। এই হলো মোট সুদ। এবার বলছে তিনি সাধারণ সুদ দিয়েছিলেন এগারো হাজার চারশো। তাহলে আমি এখানে দেখে নেবো অ্যাকচুয়াল সে সুদ কত দিয়েছিল। তাহলে ছয় সাত তেরো, তেরো দুই আমার এখানে পনেরো, হয় থাকলো এক, তাহলে এখানে কত হচ্ছে পাঁচ দুই সাত এক আট এক নয়, তাহলে কত হচ্ছে পঁচানব্বই। তাহলে তিনি সুদ দিয়েছিলেন কত? পঁচানব্বই টাকা। ঠিক আছে, তাহলে তিনি কত টাকা ধার করেছিলেন? তাহলে পঁচানব্বই মানে যদি আমার এগারো হাজার চারশো টাকা হয়, ঠিক আছে, পঁচানব্বই মানে এগারো হাজার চারশো টাকা হয়, তাহলে আমার এখানে একশো মানে কত? মানে হান্ড্রেড পার্সেন্টকে সবসময় আমাদের আসল টাকা হিসেবে কনসিডার করা হয়। তাহলে এগারো হাজার চারশো গুণন হান্ড্রেড, নিচে চলে আসলো পঁচানব্বই। পাঁচ দিয়ে পাঁচ কুড়ি শ, পাঁচ উনিশ পঁচানব্বই, ছয় ছয় দুগুণ বারো, অর্থাৎ বারো হাজার টাকা। তো রাইট অ্যান্সার কি হবে? অপশন এ, বারো হাজার টাকা তিনি প্রাইমারি বেসিসে তিনি ধার করেছিলেন, যেটার উপরে তিনি নাইনটি ফাইভ পার্সেন্ট অর্থাৎ এগারো হাজার চারশো টাকা মোট সুদ প্রদান করেছিলেন। ঠিক আছে, তো এই ছিল আমাদের হচ্ছে আজকের সেকেন্ড লাস্ট অঙ্ক, যেটা ছিল আমাদের ভেরি ইম্পর্টেন্ট, এবং আজকে চলে আসবে আমাদের লাস্ট অঙ্ক, যেটা আমাদের প্রত্যেক দিনের মতো থাকে আমাদের হোমওয়ার্ক। তো আমাদের হোমওয়ার্কের অঙ্কটা আমাদের কি রয়েছে? একজন দোকানদার প্রতি দশটা প্রতি কেজি একশো টাকা মূল্যের বিশুদ্ধ ঘি সঙ্গে পঞ্চাশ টাকা কেজি মূল্যের উদ্ভিজ্জ ঘি মিশিয়ে তিনি ছিয়ানব্বই টাকা দরে মিশ্রণ করেও তিনি কুড়ি পার্সেন্ট লাভ করে, মানে এটা ভেজাল, এই ভেজালে বিক্রি করছে করে ছিয়ানব্বই টাকা, মানে একশো টাকার দাম ছিয়ানব্বই টাকা বিক্রি, তো লস হওয়ার কথা, উল্টা টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়ে বসে আছে। তাহলে তিনি কি অনুপাতে মিশিয়েছেন যাতে করে কম দামে বেচার পরেও তিনি লাভ করতে পারলেন, সেই অনুপাতটা বের করো। ভেরি ইন্টারেস্টিং অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। তো এটা তোমাদের কিন্তু পরীক্ষা আসার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমাদের বইয়ের মধ্যে এই অঙ্কটা রয়েছে, তোমরা সেখান থেকেও দেখে তোমরা সলভ করতে পারো। যদি পারো অবশ্যই কমেন্ট সেকশনে গোটাটা লিখে জানাবে। তো ডিয়ার, এই ছিল আমাদের ক্লাসটা। এর বাইরেও যা যা ইম্পর্টেন্ট তোমাদের মেসেজেস গুলো সবই ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বুকস লিঙ্ক থেকে শুরু করে A to Z class link, তোমরা যেভাবে যেভাবে তোমরা জয়েন করতে চাইছো। তো আজকের মতো ডিয়ার ক্লাসটা এতটাই। নেক্সট কিন্তু বেশি দিন নেই এক্সামের জন্য, সামান্য কিছুদিনই বাকি রয়েছে। তো ঠিকঠাক ভাবে ক্লাসগুলো করো যাতে করে কিন্তু আপকামিং পরীক্ষাটা তোমরা ডেফিনেটলি ক্র্যাক করতে পারো।
তো ডিয়ার, আজকের মতো ক্লাসটা এতটাই। নেক্সট ক্লাস নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে, সরি আজকে আবার রাত্রি আটটার সময়, কেন কালকের কাজটাই তো আজকে হলো। আর বাকি সামনে বিয়ে থেকে তোমাদের সামনে সব সায়েন্সের ক্লাস এবং তারপরে উইক থেকে তোমাদের জিকের ক্লাসটা সম্পূর্ণভাবে শুরু হতে চলেছে। তো ডিয়ার, আজকের মতো এতটাই। নেক্সট ক্লাস নিয়ে দেখা হচ্ছে তোমার সাথে খুব শীঘ্রই। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।